আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আমরা তো কদ্দুর ভালো আছি এটা মনে করেন আপনারা ভিডিওতে দেখবেন, কইতাম না যে প্রাকৃতিক সৌন্দর্য যে দৃশ্যগুলি, এই দৃশ্যগুলি আজকে আমরা চাচা ভাতিজা আপনাদের মাঝে তুইলা ধরমু। তো এই যে দেখেন আমরা এখন বর্তমানে মানে এই যে পাশে দেখেন সরিষা ক্ষেত, খুব সুন্দর। সামনে যামু, তো এখান থেকে একটু দেখাইনি আপনাদেরকে। তো এই যে দেখতেছেন, এই যে এই যে জঙ্গলটা দেখতেছেন, জঙ্গলের ভিতরে যে বাড়িটা, এটাই আমাগো বাড়ি। আর এই বাড়ির ভিতরে আমি সব মঙ্গল কাজ করি। আর এই যে এই পাশে এটা এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে এক টুকরো মালদ্বীপ। আমরা এই যে এলাকাটা দেখতেছেন, এই যে আশেপাশে যে বাড়িগুলি দেখতেছেন, এটা মানে মালদ্বীপ, আমরা নাম দিছি আর কি মালদ্বীপ। তো আসলে মালদ্বীপ নাম দেওয়ার একটা কারণ আছিল, বর্ষাকালে মানে বাড়িগুলিতে যাওয়ার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে নৌকা। এই কারণে আমরা নাম দিছি মালদ্বীপ। তো আইন যায় সামনে আপনি করে আমরা দেখাই হোরা হেত। আপনারা কি কন? আমরা তো মনে করেন সরে মানে ওই আঞ্চলিক ভাষায় হোরা হেত, মানে আপনারা কি কন? এই যে দেন সরিষার ফলন কিন্তু ভালো হয়েছে। আর আসলে সরিষার ফলন ভালো হইতো না কি লাগি, এখন দিয়ে যেন সরিষা হেত হেন ওই দিয়ে সকল সেলিব্রিটিরা যায় সেলফি তুলে ভিডিও করে, এই কারণে মনে হয় ফলন একটু ভালো হয়। একটা ডিগবাজি দেন একটা দেখি দিতে পারস নি? ও মা গো, আমার ওই ভাইরাল হয়েছে নেতা, হাত ফিল হয়েছে হয়েছে দেন নেতা কিন্তু হাত ফিল ডিগবাজি দিয়া, মানে এত ভালো লাগে, এত সুন্দর। ঠিক আছে, কি বলবো ভাই, এই যে দেখেন মানে সূর্যটা প্রায় অস্তায়ের যাই যাই, ঠিক আছে। আসলে গ্রাম অঞ্চলে যে যারা থাকে তাদের থেকে সুখী মানুষ মনে কমই আছে। তো এখন আমরা আছি আমাদের বাড়ির পাশে বর্তমানে। এই যে দেখেন লাউ গাছ, তো আসলে এই যে দেখেন লাউগুলি কি সুন্দরভাবে ধরে আছে। তো একমাত্র এই ধরনের ফ্রেশ শাকসবজি কিন্তু তারাই খাইতে পারে যারা গ্রামে থাকে। আর আমি আসলে গ্রামে থাকি তো ভাই, আমার কাছে মানে গ্রামের যে পরিবেশটা খুবই ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমি আসলে শহর আমার ভাল লাগে না, এই কারণে আমি গ্রামটারে বেশি পছন্দ করি আর আমি গ্রামে থাকা বেশি পছন্দ করি আর কি। তো এই যে দেখেন, এই যে একটা দৃশ্য মানে এত সুন্দর, কি বলবো ভাই। এই চারপাশে মনে করেন এই যে শরীর মানে সিজনে সিজনে ফসল হইতাছে। এই যে দেখেন চারপাশে গাছ গাছালি, তারপর এই যে দেখেন কলা বাগান কইরা রাখছে, তারপর এই পাশে দেন সরিষা ক্ষেত, মানে কি বলবো ভাই, এত সুন্দর লাগে। তো অবশ্যই আমাদের এলাকাটা আপনাদের কাছে আমি তো অল্প একটু দেখাইছি, একদিন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, যেহেতু আসছি বাইরে দেশে কিছুদিন।
অল্প অল্প করে সবগুলি মানে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সেলিব্রিটি নাকি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, যদি আমাদের এলাকাটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন আমাদের এলাকাটা ঘুরে দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কন্টাক্ট নাম্বার আমার পেজে দেওয়া আছে, যদি আমাদের এলাকাটা ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসেন সবাই, welcome.